Silchar news 24-এ আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো 8 জুন রবিবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো, রাজ্যবাসীর জন্য এসেছে একটি ভালো খবর। এবার থেকে মোবাইল দিয়ে ফটো তুলে প্রেরণ করিলেই 7 দিনের ভিতরে রাস্তায় থাকা গর্ত মেরামত করবে পিডব্লিউডি। তার জন্য শীঘ্রই আসাম সরকার থেকে একটি পোর্টাল আরম্ভ করা হবে। এই পোর্টালেতে রাস্তায় থাকা গর্তগুলির ফটো তুলে প্রেরণ করিলেই 7 দিনের ভিতরেই রাস্তায় থাকা গর্তের মেরামত করা হবে বলে ঘোষণা রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে বিনা বৃষ্টিতে আবার শ্রীভূমি জেলার তিনটি নদীর জল দ্রুত গতিতে বাড়িতেছে। শ্রীভূমি জেলার সিংলা নদী ও লঙ্গাই নদীর জল বিপদসীমার উপর দিয়ে বইছে। বিনা বৃষ্টিতে সিংলা নদী ও লঙ্গাই নদীর জল বৃদ্ধি হওয়ার ফলে গঙ্গা বাঁধ দিয়ে নদীর জল জনপথে ঢুকতেছে। এতে নতুন করে বন্যার আশঙ্কা দেখা দিয়েছে শ্রীভূমিতে। বিনা বৃষ্টিতে শ্রীভূমি জেলার প্রধান তিনটি নদীর জল বিপদসীমার উপর দিয়ে বইছে বলে খবর এসেছে। এদিকে রাতে মণিপুরের 5টি জেলার ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে। রামবাই টেঙ্গুল নেতাকে গ্রেফতার করার পর ইম্ফলেতে উত্তেজনা। বিক্ষোভকারীদের মাথায় পেট্রোল ঢেলে আত্মহত্যার চেষ্টা এবং কাঁদানে গ্যাস ব্যবহার এবং সড়ক অবরোধ করা হয়েছে। তার ফলে রাতে মণিপুরের 5টি জেলার ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে। এদিকে তৃতীয় এবং চতুর্থ বর্গের সরকারি কর্মচারীদের জন্য এসেছে একটি ভালো খবর। তৃতীয় এবং চতুর্থ বর্গের সরকারি কর্মচারীদের জন্য মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আরম্ভ করেছেন সতীর্থ পোর্টাল। এই পোর্টালের মাধ্যমে প্রথম পর্যায়ে 1004 জন কর্মচারীর পারম্পরিক বুঝাবুঝির মাধ্যমে বদলি হবে বলে জানানো হয়েছে। এদিকে পবিত্র ঈদের দিনেই এক মুসলমান ব্যক্তির কুকাণ্ড। পবিত্র ঈদের দিনেই আশরাফুল নামের এক যুবককে পুলিশ আটক করেছে। ঈদের দিনেই আশরাফুল নামের এক যুবক হিন্দু যুবতীর গোপন অঙ্গে হাত দিয়েছিল। সঙ্গে সঙ্গে আশরাফুল নামের যুবককে পুলিশ আটক করেছে বলে খবর এসেছে। এদিকে আগামী 17 জুন থেকে আরম্ভ হবে এডিআরই মৌখিক পরীক্ষা। আগামী 15 জুলাইয়ের আগেই সকল ধরনের মৌখিক পরীক্ষা শেষ করা হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তার সঙ্গে 10 অক্টোবরেতে নিযুক্তিপত্র হাতে তুলে দেওয়ার চেষ্টা থাকবে রাজ্য সরকারের বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে রেশন কার্ড থাকা পরিবারদের জন্য মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বড় ঘোষণা। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, রেশন কার্ড থাকা ছাত্রছাত্রী সকলে এবার থেকে স্কুল কলেজেতে নাম ভর্তির জন্য কোনো ধরনের আয়ের প্রমাণপত্র দিতে হবে না। বন্যা পরিস্থিতির সময়ে সরকারি হাসপাতালগুলিতে যদি ঔষধ না পান তাহলে অভিযোগ দেওয়ার জন্য নতুন নাম্বার দেওয়া হয়েছে। হাসপাতালে না থাকা ঔষধ দিলেই বিপদে পড়িবেন চিকিৎসক। ভিডিওর স্ক্রিনে অভিযোগের নাম্বার দেওয়া রয়েছে, আপনারা হাসপাতালের যে কোনো অভিযোগ করিতে পারিবেন বলে জানানো হয়েছে। এদিকে আবার অসুস্থ হয়ে পড়েছেন কংগ্রেস নেত্রী সোনিয়া গান্ধী। সিমলার একটি হসপিটালেতে ভর্তি করা হয়েছে কংগ্রেস নেত্রী সোনিয়া গান্ধীকে বলে খবর এসেছে। এদিকে রাজ্যের যুব সমাজদের জন্য এসেছে একটি ভালো খবর। 100 কোটি থেকে অধিক বিনিয়োগ করা কোম্পানি সমূহকে রাজ্য থেকে নিযুক্তি দেওয়া প্রতিজন যুবক যুবতীদের জন্য ইপিএফ এর অধীনে আসাম সরকার থেকে 10,000 করে টাকা প্রদান করা হয়। তার ফলে যুব সমাজদের চাকরি বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে বলে আসাম সরকার থেকে জানানো হয়েছে। এদিকে আসাম সরকার থেকে শীঘ্রই আরম্ভ করা হবে জীবন প্রেরণা আঁচনির পোর্টাল। এই জীবন অনুপ্রেরণা প্রকল্পের অধীনে রাজ্যের গবেষক ছাত্রছাত্রী লাভ করিবেন 25,000 করে টাকা এবং বিশেষভাবে সক্ষম ছাত্রছাত্রী লাভ করিবেন 40,000 করে টাকা বলে ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে কাটিগড়া বদরপুর সংযোগী গেমন সেতুতে মেরামতের কাজ হওয়ার ফলে এরা যাতায়াতের জন্য অনেক অসুবিধায় রয়েছেন। বেশিরভাগ মানুষেরা ট্রেনের রাস্তা দিয়ে যাতায়াত করিতেছেন। কারণ হলো বরাক নদীতে বেশি জল হওয়ার কারণে ফেরি পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছিল। আজ থেকে বদরপুর ফেরি পরিষেবা আবার আরম্ভ করা হয়েছে বলে খবর এসেছে। এদিকে রাজ্যের লাখ লাখ দরিদ্র পরিবারদের জন্য এসেছে একটি ভালো খবর। নতুন করে রাজ্যের 3,76,000 দরিদ্র পরিবারদেরকে রাজ্য সরকার থেকে সরকারি ঘর প্রদান করা হবে। সরকারি ঘরের জন্য আবেদন না করা সকলেরা শীঘ্রই সরকারি ঘরের জন্য আবেদন করে নিন। নতুন করে রাজ্যের 3,76,000 পরিবারদেরকে সরকারি ঘর প্রদান করা হবে বলে রাজ্য সরকার থেকে জানানো হয়েছে। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।